হ্যালো স্টুডেন্টস, আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আজকে কিন্তু তোমাদের মাঝে আমি কোনো ক্লাস করতে আসিনি, আজকে এসেছি তোমাদের মাঝে কিছু কিছু কথা শেয়ার করতে। তো সেই কথাটা কি? কথা হচ্ছে, বিগত কয়েকদিন ধরেই, কয়েকদিন বলবো না, কয়েক মাস ধরেই আমার কাছে প্রচুর ফোন এবং প্রচুর এস এম এস এসেছে। কাদের সেই ফোন এবং কাদের সেই এস এম এস? না, ফোন এবং এস এম এসগুলো হচ্ছে কিছু আমার এক্স স্টুডেন্ট যারা আমার কাছে অফলাইন অলরেডি পড়াশোনা করে গেছে বা এখন হয়তো চাকরির priparation করছে, বিভিন্ন সরকারি চাকরির priparation. এছাড়াও তাদের বিভিন্ন বন্ধুবান্ধব বা হয়তো ইউটিউবে প্ল্যাটফর্মে যারা আমাকে দেখেছে, হুম তাদের সেরকম মেসেজ এসেছে কিছু। এবং এই সমস্ত মেসেজের মধ্যে সবাইকার একটাই প্রশ্ন যে স্যার আমরা সরকারি চাকরির প্রস্তুতি করছি, priparation করছি। কেউ বলছে আমি স্যার ফুড ইন্সপেক্টরের priparation করছি, কেউ বলছে স্যার আমি পিএসসি ক্লার্কের priparation করছি, এমনকি কেউ বলছে স্যার আমি WBCS প্রিলিমিনারি অর মেন্সের priparation করছি। যাই হোক, তো এখন বিষয় হচ্ছে তাদের সবাইকার একটাই অনুরোধ, অনুরোধটা হচ্ছে কি যে স্যার আমাদেরকে একটু দেখুন, আমাদের জেনারেল নলেজ মানে জিকে পার্টটা কিন্তু সঠিকভাবে তৈরি হয়নি, যার কারণের জন্য আমরা চাকরির দোরগোড়া থেকে বারবার কিন্তু ঘুরে আসছি। তো যাই হোক, কথাটা আমার কোথাও একটা লাগলো, ভাবলাম যে সত্যিই তো তাই, ছেলেরা এতগুলো কষ্ট করছে, এতক্ষণ কষ্ট করছে, কিন্তু কষ্ট করার পরিপ্রেক্ষিতেও যদি সঠিক রেজাল্ট তারা না পায় তাহলে কিন্তু সেটা তাদের সেই কষ্টটা বৃথা হয়ে যাচ্ছে। তো এই কারণের জন্য আমি তোমাদের সামনে নতুন আমার একটা চিন্তা ভাবনা নিয়ে আসতে বাধ্য হলাম, এবং সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে কম্পিটিটিভ ফিল্ড। অর্থাৎ অলরেডি তোমাদের সামনে আমি ইউটিউবে ক্লাস করছি, তোমাদেরকে একাডেমিক যে জায়গাটা সেই জায়গাটা বিভিন্ন জায়গাকে আমি কাভার আপ করছি, এবং শুধুমাত্র কাভার আপ করা নয়, কাভার আপ করার সাথে সাথে আমি চেষ্টা করছি সেটাকে একদম সম্পূর্ণ সহজ সরলভাবে তুলে ধরার। এই কারণের জন্য আমি ভাবছি তোমাদের সাথে কম্পিটিটিভ যে ফিল্ডটা, অর্থাৎ সরকারি চাকরির প্রস্তুতি, সেটা রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষা এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পরীক্ষা, এবং এই পরীক্ষাগুলোর মাঝখানে মানে যে জিকে পার্টটা থাকে, ইতিহাস ভূগোল বা history Geography যে জিকে পোর্শনটা থাকে, সেই জিকে পোর্শনটা আমরা কিন্তু এই চ্যানেলের মধ্যেই কাভার করতে চলেছি। তো আশা করব এটা যেহেতু একটা নতুন পদক্ষেপ, এই পদক্ষেপ আমি নিচ্ছি শুধুমাত্র তোমরা যাতে সঠিকভাবে priparation করতে পারো, সঠিকভাবে প্রস্তুতি করতে পারো, এবং আমি চাই তোমরা <clears throat> চাকরি পাও, এবং শুধুমাত্র চাকরি পাও নয়, সেরকম ভালো চাকরি পাও, তোমরা নিজেদেরকে তৈরি করে নাও। আর আমি তোমাদের সাথে আছি এবং আমি তোমাদেরকে যতটা পারবো আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট দিয়ে আমি তোমাদেরকে সাহায্য করব।
এই কারণের জন্য এত তো মেসেজ করা আমার পক্ষে সম্ভব নয়, এই কারণের জন্য ইউটিউবের প্ল্যাটফর্মে এসে আমি তোমাদেরকে এই বার্তাটা দিয়ে গেলাম যে আমি অতি শীঘ্রই তোমাদের এই কম্পিটিটিভ ফিল্ডটাকে, মানে রাজ্য সরকারের পুরো সিলেবাস history অ্যান্ড Geography, আবার কেন্দ্রীয় সরকারের পুরো সিলেবাস history অ্যান্ড Geography র, এই দুটো পোর্শনকে আমি কিন্তু ইউটিউব এই চ্যানেলের মধ্যে S K sir history and geography এই জায়গার মধ্যে কাভার আপ করবো। এমনকি শুধু কাভার আপ করা নয়, কাভার আপ করার সাথে সাথে আমরা কি কি করবো, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন, অর্থাৎ বিগত পরীক্ষায় কোন কোন কোশ্চেনগুলো পড়েছে এই জিনিসটাই কাভার আপ করবো। দু নম্বর কাভার আপ করবো নোটস, যেগুলো আমাদের ওয়ান লাইনার যে নোটস হয়ে থাকে, যেগুলো আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেই নোটসগুলোকে কাভার আপ করবো। আর তিন নাম্বার হচ্ছে মাঝে মধ্যে কিন্তু আমরা একটু টেস্টের মধ্যে দিকেও আসবো, অর্থাৎ তোমাদেরকে দেখতে হবে যে তোমরা কেমন পড়াশোনা করছো, আর তার জন্য আমরা কিন্তু পুরো এই ইউটিউবকেই আমরা কিন্তু ব্যবহার করব। তো যাই হোক, এত সবাইকে তো আমাকে মেসেজ করে উত্তর দেওয়া সম্ভব নয়, তাই এই কারণের জন্য ইউটিউবের মধ্যে থেকে এসেই আমি তোমাদেরকে উত্তর দিয়ে গেলাম। তোমরা তোমাদের অনুভূতি আমি বুঝতে পেরেছি, তোমাদের অনুভূতি আমি ফিল করেছি, এবং আমি আমার তরফ থেকে চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট বেস্ট দেওয়ার এবং তোমরা যাতে পরীক্ষায় সঠিকভাবে প্রস্তুতি করতে পারো তার জন্য। তো যাই হোক, এসকে স্যার সমস্ত স্টুডেন্টের সাথে আছে এবং আমি আমার বেস্ট দিয়ে তোমাদেরকে সাহায্য করতে চাইছি। আশা করছি তোমরা আমার পাশে থাকবে এবং আমাদের দেখা হবে কম্পিটিটিভের বা প্রতিযোগিতামূলক পরীক্ষার মজাদার ভিডিও শেখা ও জানার সাথে। তো আজকের মতো এখানেই থাক, পরের ক্লাসে আমরা আসছি নতুন কিছু শেখার সাথে, নতুন কিছু জানার সাথে, এসকে স্যারের সাথে।